বন্ধুরা, এইভাবে নিরামিষ আলু আর সয়াবিনের তরকারি রান্না করলে অনুষ্ঠান বাড়িও খুব ভালো হয়, আর নিজেরাও একবার ট্রাই করে দেখবেন কতটা ভালো হয়। আশা করি সত্যি ভালো হবে। জল গরম করে নিয়েছি, এখন সয়াবিনের ভেতরে দিয়ে দেব। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghar with village ফুডে। আজকের রেসিপি গ্রাম্য পদ্ধতিতে সয়াবিনের তরকারি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
এলাচগুলো থেতো করে দিয়েছি আর লঙ্কাগুলো চিড়ে চিড়ে দিয়েছি, এখন ভেজে নেব। এইভাবে যদি ছিঁড়ে ছিঁড়ে দেওয়া হয় তাহলে মশলাটা খুব সুন্দর ভাজা হয় আর বাটতেও ভালো হয়। এবার কটা জিরে দিয়ে দেব। জল গরম করে নিয়েছি, এখন সয়াবিনের ভেতরে দিয়ে দেব।
টমেটোটা কেটে নেব।
মশলা বাটা হয়ে গেছে, তুলে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। সয়াবিনগুলো দিয়ে দেব। স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো। এবার সয়াবিনটা ভালো করে ভেজে নেব। সয়াবিনগুলো হালকা লালচে করে ভেজে নিয়েছি, তুলে নেব। গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে, আলুগুলো দিয়ে দেব। এই আলুগুলো একদম ছোট ছোট আলু, তার জন্য হালকা আছে, ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, টমেটো কুচি, ভেজে রাখা সয়াবিন দিয়ে দেব। আবারও কিছুক্ষণ ভাজবো। আদা বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, মশলা ধোয়া জল দিয়ে দেব। ভালো করে কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেব। আমি গরম জল দিয়ে রেখেছিলাম, এখন গরম জল দিয়ে দেব। দেখুন বন্ধুরা, তরকারি কালারটা কত সুন্দর এসছে। এই দেখুন, ভেজে রাখা মশলা দিয়ে দেব।